সৌদি আরবের সান্ডা আছে দুইটা আন্ডা। রাসেল ভাইপার, রাসেল কত?
একদম এক লাখ সত্তর।
একদম রাসেল এক লাখ সত্তর। বিচি আছে, হ্যাঁ রাসেলের বিচি আছে।
আছে, সব আছে।
আফসার দুইশো দশ, দুই লাখ দশ। একটু কমবো লাস্ট, আর কমবো না, আফসারের দাম বেশি, দুই লাখ দশ।
আর কমবো না।
সাইমন পালসার কত?
পয়সার দাম তাহলে একদম একদম পঁয়ষট্টি, এক লাখ।
একদম শুধু এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ,
সাইমন এক লক্ষ পঁয়ষট্টি, একটু দাম কম, আফসারের তো দাম কম। জামালপুরের মঞ্জু ভাইয়ের সান্ডা, এখানে একটা সান্ডা গরু আনছে মঞ্জু ভাই, আমাদেরকে দেখাবে। মঞ্জু ভাই সান্ডা গরুটা কোথায়?
এই ভিতরে
ওই ভিতরে, পরে দেখাবেন। আচ্ছা এটা কি গরু, এটার নাম কি?
এটা দেড়শো।
দেশাল।
হুম, এটার দাম চাই এক লাখ বিয়াল্লিশ।
দাম কত? এক লাখ বিয়াল্লিশ মাত্র। এটার নাম কি? দেশাল।
দেড়শো একদম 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 পঁয়ত্রিশ।
দেশাল একদম কমাইবো না। লাস্ট, লাস্ট দাম এটা, লাস্ট দাম
লাস্ট দাম, লাস্ট দাম একদম পড়বো পঁচিশ, এক লাখ পঁচিশ।
শুধু পঁচিশ না এক লাখ পঁচিশ? এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ। এটা এটা কি?
এটা দেখেন, এটা হলো সভাপতি
এটার নাম কি? সভাপতি। কোন এলাকার সভাপতি?
জামালপুরে।
জামালপুরের সভাপতি।
হুম,
এ কি পালায় টালায় আইছে নাকি এই জায়গায়?
না এই জায়গা ভাই ওই নেতাগিরি ওর শেষ।
নেতাগিরি শেষ, এই জায়গায় পড়ছে এই জন্য এবার কোরবানি দিব।
এই যাইছে। হ্যাঁ হ্যাঁ, এটার দাম তাহলে দুই লাখ পঁয়ষট্টি ষাট, এগুলো না, একদম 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 এক লক্ষ পঁচাশি হাজার।
দাম কত? একদম একদম কত? এক লক্ষ পঁচাশি। নাকি আবার শুধু পঁচাশি?
না, এক লাখ।
ভিডিও ভাইরাল হওয়ার পরে দুই লক্ষ পঁচাশি হয়ে যাবে নাকি?
হ্যাঁ,
নাকি শুধু পঁচাশি? এক লাখ পঁচাশি।
শাহিন বাবু,
শাহিন বাবু, শাহিনরা সারা দাও, কোথায় শাহিনরা আসো? শাহিন বাবু এবার কোরবানির হাটে শাহিন বাবু, শাহিন বাবু কত?
শাহিন বাবু তাহলে দুইশো বিয়াল্লিশ।
দুইশো বিয়াল্লিশ।
একদম একদম পড়বো দুইশো দশ।
একদম লাস্ট কত? পানির দামে দুইশো দশ, পানির দামে শাহিন বাবু।
হ্যাঁ,
শাহিন বাবু সবাই কমেন্ট করেন চালু চালু। এটার নাম কি পালসার না ইয়ামা?
এটাই আমা।
ইয়ামা।
হ্যাঁ, এই আমার দাম চাই আপনার দুই লাখ আশি।
ইয়ামা এটা কত? দুই লাখ আশি। সিসি কত এটার?
একদম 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 দুই লাখ বিশ।
একদম কি দুই লাখ বিশ। এটা সিসি কত? সিসি কত? সিসি একশো পঞ্চাশ না ষাট?
এটা ওজন আছে আপনার না হলো সাত মণ।
সাত, সাত মন সিসি, সাত মন সিসি। এটা কি? এটার নাম কি?
এটা হলো যোগ্য নেতা।
যোগ্য নেতা কি নাম কি? ওবায়দুল।
হ্যাঁ দেখেন, এটা দেখেন, এটা যোগ্য নেতাই।
হ্যাঁ, যোগ্য নেতার নাম কি? যোগ্য নেতাই কত? যোগ্য নেতা তিনশো বিশ।
এটা তিনশো বিশ একদম।
যোগ্য নেতার কি বিচি আছে?
আছে আছে হ্যাঁ আছে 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 আছে।
বিচি ধরা দেব সত্যি? দেখাইবেন তো বিচি কত বড়? দেখাইবেন না?
আমি
যোগ্য নেতার বিচি আছে কত? দুই লাখ,
দুই লাখ পঁয়ষট্টি,
দুই লাখ পঁয়ষট্টি। লাস্ট, লাস্ট দুই লাখ ষাট।
ষাট হাজার টাকা।
যোগ্য নেতার বিচিওয়ালা যোগ্য নেতা দুই লাখ ষাট। এটা বাংলা, বাংলা বন্ধু, বাঙ্গাল বন্ধু, বাংলা বন্ধু, বাংলা বন্ধু কত?
বাংলা বন্ধু, বাংলার বন্ধু, বাংলা বাংলা বন্ধু দাম চাই চারশো সাড়ে চারশো।
চারশো সাড়ে চারশো বলতে কি বোঝায় ভালো করে বুঝান।
ও দাম না, ও দাম না।
সাড়ে চার লাখ এইভাবে বলবেন না, বুঝবে না তো।
হ্যাঁ, এটার দাম যদি নেন একদম সাড়ে তিনশো।
হ্যাঁ একদম সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ।
হ্যাঁ, ও দাম
ভিডিও ভাইরাল হলে আবার দাম বাড়বো নাকি?
না, এই দামি।
এই এই দামেই। নাম কি?
নাম হলো বাংলার বন্ধু।
বাংলা বন্ধু।
হুম,
বাংলা বন্ধু সাড়ে তিন লাখ ফিক্সড।
না না, একদম।
পানির দামে বাংলা বন্ধু সাড়ে তিন লাখ একদম।
আরো দাম কম আছে,
কত? এক লাখ বিশ, তিন লাখ বিশ, তিন লাখ বিশ বাংলার বন্ধু।
তিন লাখ বিশ।
সান্ডা কোথায়? সান্ডা, সান্ডা কোনটা?
ঠান্ডা কোয়া হয়েছে না, হয়েছে হয়েছে হয়েছে।
সান্ডা কোনটা? এ না না না, সান্ডা বলেন না। এটা কি সান্ডা?
হ্যাঁ, ওটা বলছে।
না, সান্ডা কই? সান্ডা বলা হয় না, সান্ডা দেখাইতে হবে আমাদেরকে ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, এটাই বলো, এটা বলো, ঠান্ডা বলো।
সান্ডা বলছেন। এটা কোনটা? এটা সান্ডা। এটা না, হ্যাঁ এটা সান্ডা। কোথা থেকে আনছেন সান্ডা?
হ্যাঁ বলো, জামালপুর, জামাল।
সৌদি আরব।
আচ্ছা, গরু গরু গরুটা
দাম বলতেছে আস্তে আস্তে, সান্ডার দাম শুনতে হলে একটু রিল্যাক্স হইতে হইব। এই গেছে গা। এবার দেখেন সান্ডা, সান্ডা ইস্যু করতেছে। সান্ডার আছে আন্ডা। সান্ডার দাম কত?
এটার দাম তাহলে দুইশো আশি, একদম দুইশো বিশ।
দুইশো আশি। একদম কত? দুইশো বিশ। আর পরে আছে সান্ডা মাত্র দুইশো বিশ, সাথে দুইটা আন্ডা ফ্রি।
না,
সান্ডার কফিলটা চালু আসো। এই যে কোথায় গাবতলী, এটা নাম কি?
এটার দাম হলো, এটার দাম হলো, এটার দাম, এটার দাম হলো দুইশো পঁয়ত্রিশ।
দুইশো বাইশ। নাম কি?
এটা না, এটার বেচা হবো দুইশো দশ।
এটার নাম কি? গরু আর আছে?
না না না
শেষ। আচ্ছা, এখন যে ভিডিওটা করলাম, ভিডিওটা ভাইরাল হওয়ার পরে দাম টাম বাড়াইবেন নাকি এই দামই থাকবো?
না, এই দামই থাকবে।
শিওর?
হুম,
সবাইকে ওয়াদা দেন যে যেই দামে বলছেন সেই দামে বিক্রি করবেন।
আরে তার সাথে দুই পাঁচ হাজার কমিয়ে বেশি।
তার থেকে পাঁচ হাজার কম। এখানে সান্ডা পেয়ে যাবেন, রাসেল ভাইপার পেয়ে যাবেন, আফসার পেয়ে যাবেন, পালসার পেয়ে যাবেন, আর ওয়ান ফাইভ পেয়ে যাবেন। সরাসরি গাবতলী হাট। লোকেশন বলে দেন সুন্দর করে কিভাবে আসবে।
এখন আমাদের এনে আসবেন ভাই, দাদা ভাই দেখেন,
সুযোগ কি আছে? জিজ্ঞেস করতেছে।
আমি আপনি বলতাছি এই গরু গাবতলী আপনারা আসবেন, এক নম্বর হাসিল করাইবেন।
হ্যাঁ হ্যাঁ,
এক নম্বর হাসিল করাইয়া আপনার মেন ঘাটে দেখেন ভিতরে বড় প্যান্ডেল হয়েছে, প্যান্ডেলের ভিতরে মাঝখানে একটা রাস্তা আছে, রাস্তার মধ্যে পাবেন বট গাছ, তার ডান মিনিটে ঢুকে যাবেন।
আপনার নাম্বার।